না ভাই, বাড়ি পরে আটকা যখন দুন হারাইলাই তখন বাড়ি পড়ে যায়।
তাইলে তো এইটার যে চিকিৎসা, এটা তো আপনারই খরচ না?
হ্যাঁ, আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাইয়ের দেশের বাড়ি কই?
চুনারুঘাট।
চুনারুঘাট। এই যে দেখেন, এইখানে হচ্ছে 2000 ইট। আচ্ছা ভাই, এই 2000 ইট আপনার একদিন লাগে ভাঙতে না?
হ্যাঁ।
এই 2000 ইট সারা দিন লাগে ভাঙতে। আর একটা ইট যে ভাঙ্গা কতটা কঠিন, আমি এখন একটা ইট ভাঙ্গা দেখামু। আচ্ছা ভাই, 2000 ইট ভাঙলে সারা দিনে আপনি কত টাকা পান?
1200।
1200 টাকা পান। এই 2000 ইট একটা একটা কইরা ইট ভাঙলে সারা দিনে মাত্র 1200 টাকা। মানে দুনিয়াটা বাস্তবতাটা কতটা কঠিন, এই জিনিসটা দেখে অবশ্য বুঝতে পারতেছেন। আমরা বিদেশে আসলে এসির নিচে কাজ করে অনেকেই, বিদেশ অনেক কষ্ট, দেশ ভাই আরো বেশি কষ্ট। দেশে যে খানা কতটা কষ্ট। এই যে দেখেন, 2000 ইট উনি সারাদিন এইভাবে ভাঙবে। এই যে বাইরেতেছে দেখেন, সেম এইভাবে সারাদিন বাইরেইব। তারপরে 2000 ইট ভাঙ্গা সারতার পর টাকা পাইবো মাত্র 1200 টাকা। আমি একটা ইট ভাঙ্গা দেখাই কত কঠিন। এই যে এই ইট আমি ভাঙ্গা দেখাই, দেখেন, ইটটা ভাঙেই না।
ভাঙে না, এটা কি?
আমি যদি আধা ঘন্টা, জাস্ট আধা ঘন্টা যদি এইভাবে বাইরাই, তাইলে আমার হাত ব্যথা হয়ে যাবে। এই যে দেখছেন কত শক্ত একটা ইট। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে এই ভাই যে এত কষ্ট কইরা 2000 ইট একদিনে ভাঙ্গে, মাত্র 1200 টাকা পা।
2000 টাকা দরকার আছে।
এটা টাকাটা অতিরিক্ত কম হয়ে যায় না?
কম হয়ে গেলে 2000 টাকা দরকার, 2000।
2000 টাকার দরকার আছে না?
হ্যাঁ।
2000, একটা ইট অন্তত 1 টাকা করার দরকার ছিল, তাই না?
হ্যাঁ।
আরো বেশি হওয়ার দরকার ছিল, একটা ইট 3 টাকা করার দরকার ছিল। কি শক্ত একটা ইট, হ্যাঁ? হাই। ঠান্ডাটা খান ভাই, ঠান্ডাটা খান। আচ্ছা ভাই, আরেকটা কথা লাস্ট, আপনারা যে এইভাবে ইট বাইরে ভাঙ্গেন, হাতের মধ্যে বাড়ি পড়ে না?
না ভাই, বাড়ি পড়ে আটকা যখন দুন হারাইলাই তখন বাড়ি পড়ে যায়।
তাইলে তো এইটার যে চিকিৎসা, এটা তো আপনারই খরচ না?
হ্যাঁ, আমরা।
দুনিয়াটা আসলে অনেক কঠিন। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।